এই হলো ফেমাস মানুষ, ভাইরাল করে দিমু রে আজকে। এই চাউল নিয়ে বসে রয়েছি,
স্যারা দেখি জানি I love you.
ছেলেরা দেখে বই যায় I love you.
ওটা তো আপনার ডাকতাছে, টানতাছে। এই রে হে।
আমাদের ফ্যান দেখেন কত আস্তে আস্তে চলে, বাতাস খাইতেছে আর একজনে বইসা। দেখেন এখন ওনাকে আমি একটা ঝড়ের ফ্যান ছাইড়া দেব। ঝড়ের ফ্যান, ঝড়ের গতিতে এই ফ্যানটা চলবে। এই যেটা হচ্ছে এটা সুইচ দিলাম, আর এটা হচ্ছে বন্ধ করে দিলাম। এই দেখেন ঝড় কাকে বলে। এখন এই ঝড়ি ফ্যানের বাতাস খাবে না, বাতাস খাইতেছে। আর এখানে পাশে আর একজন ঘুমাচ্ছে, দেখছেন? এখন যাই হচ্ছে আবার ফিরে রান্নাঘরে। লাল হয়েছে না? হয় নাই।
বাতাস তেজপাতা দিয়ে দিছি আগে, এটার সাথে তো কালো টাকা দিয়েছি কিনে, জাল না দিলে কাম যাবে না, লাল হবে না।
জাল দেন, যদি আলু দেন না এটার মধ্যে, তাহলে তাহলে ওই আলু আপনি ই করবেন, উঠাই দেবো না।
আলু কাটি দিয়েছে মনে নাই। আমার আস্তে আস্তে আমার কাছে আছে, ফাঁকি লাগবো আছে আমার এক পূজা লাগবো, বুঝো নাই? এত কাছে হলে মোবাইল ধাক্কাতে বল লাগবো কিন্তু। চামচ আনবো, ছোট চামচ, তা না, ছোট চামচ দিলে সুন্দর দেয় একবার।
সব দিছি তো, না দেয় ভালো।